আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব পুড়ে যাওয়া মানুষের যন্ত্রণা কতটুকু। অনেক চিকিৎসাবিদদের মতে আগুনে পুড়ে যাওয়া মৃত্যু মানুষের জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার একটি। এর গভীরতা বোঝা যায় তখনই যখন আগুনের তাপে ত্বকের একের পর এক স্তর, মাংসপেশি এবং স্নায়ুকোষ ক্ষতিগ্রস্ত হতে থাকে। সম্পূর্ণভাবে জ্ঞান হারানোর আগ পর্যন্ত এই যন্ত্রণা অনুভব করতে থাকে। তবে একটা সময় পর আর এই ব্যথার অনুভূতি থাকে না, কারণ স্নায়ুর সঞ্চালন ক্ষমতা আগুনে পোড়ার কারণে নষ্ট হয়। আগুনে পোড়ার ধরন সাধারণত চারটি স্তরে ভাগ করা হয়: প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ডিগ্রি বার্ন। প্রথম ডিগ্রি বার্নের ক্ষেত্রে কেবল ত্বকের উপরিভাগ অর্থাৎ এপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয়। এতে চামড়ায় একটুখানি লালচে ভাব এবং হালকা ব্যথা অনুভূত হয়, তবে এটা সাধারণত দ্রুত সেরে যায়। এই অভিজ্ঞতা মোটামুটি সবারই আছে। আর দ্বিতীয় ডিগ্রি বার্নে আগুন ত্বকের নিচের স্তর ডার্মিস অবধি পৌঁছায়। এ সময় ফোসকা পড়ে, প্রচণ্ড জ্বালা হয়, কারণ এই স্তরে তখনও স্নায়ু সক্রিয় থাকে। ভয়াবহতা শুরু হয় তৃতীয় ডিগ্রি বার্ন থেকে। এই পর্যায়ে ত্বকের এপিডার্মিস ও ডার্মিস উভয় স্তরই পুড়ে যায়। অনেক সময় নিচের চর্বিও ক্ষতিগ্রস্ত হয়। আক্রান্ত অংশ দেখতে কখনো সাদা, বাদামি বা কালো রঙের হয়। কিন্তু অদ্ভুতভাবে এই ধাপে অনেক রোগী ব্যথা টের পান না, কারণ সংবেদন রিসেপ্টরগুলো পুড়ে গিয়ে নিষ্ক্রিয় হয়ে পড়ে। ফলে শরীর ব্যথার সংকেত মস্তিষ্কে পাঠাতে পারে না। সবচেয়ে মারাত্মক হল চতুর্থ ডিগ্রি বার্ন। তখন আগুন ত্বক ছাড়িয়ে গিয়ে পেশি, টেন্ডন, এমনকি হাড় পর্যন্ত পৌঁছায়। পোড়া অংশটা তখন অনেকটা কালচে, কাঠকয়লার মতো হয়ে যায়। এই অবস্থায় সেই জায়গায় কোনো অনুভূতি আর থাকে না, এমনকি রক্ত চলাচলও বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি আগুনে পোড়ার ফলে শরীর থেকে বিপুল পরিমাণে তরল বেরিয়ে যায়, ফলে পানি শূন্যতা দেখা দেয়, রক্তচাপ কমে যায় এবং কিডনি কাজ বন্ধ করে দিতে পারে। এই অবস্থাকে বার্ন শক বলা হয়, যা জীবনহানির বড় কারণ হয়ে দাঁড়ায়। তৃতীয় ও চতুর্থ ডিগ্রির বার্নে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি, তবে সেটা নির্ভর করে পোড়ার স্থান, মাত্রা, রোগীর বয়স এবং কত দ্রুত চিকিৎসা শুরু হয়েছে তার ওপর। অনেকেই বিশাল ক্ষয়ক্ষতির মধ্যেও বেঁচে ফেরেন শুধুমাত্র দ্রুত এবং সঠিক চিকিৎসার জন্য। ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় প্রহরী, কিন্তু আগুনে পুড়ে যাওয়ার পর এই প্রাকৃতিক সুরক্ষাস্তর ভেঙে যায়, ফলে ইনফেকশনের ঝুঁকি আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। ব্যাকটেরিয়া সহজেই শরীরে ঢুকে পড়ে এবং গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।